তো হ্যালো বন্ধুরা, চলে এলাম আজ সন্ধ্যার সময় একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা দেখাচ্ছি, দেখতে থাকো। চলো কাছে যাই, কাছে না গেলে বুঝতে পারবে না, রাতের অন্ধকার। তা এই একটা গাড়ি, এটা লোড হচ্ছে, এটা যাচ্ছে শ্যামসুন্দর, রায়না শ্যামসুন্দর খালি না। এই যে মাল লোড হয়ে গেছে, কাজের জন্য ভিডিও করতে পারিনি, তা লোড হয়ে গেছে। আর দেখো দেখছো চোঙগুলো সব ঢাকা দেওয়া হয়ে গেছে। তা এটা যাচ্ছে রায়না শ্যামসুন্দর খালি না, শ্যামসুন্দর রায়না। অন্ধকার বুঝতেই পারছো। চলো দেখতে থাকো, আরও দেখাচ্ছি, চলো আমার সঙ্গে। বুঝতেই পারছো গোডাউনের সামনে দেখতেই পাচ্ছ গাড়িটা ছোটো, তার জন্য কতটা হাইট হয়েছে, সেই জন্য চোঙগুলো সব ঢাকা দিয়ে দেওয়া হচ্ছে। এই যে দেখছো, দেখতেই পাচ্ছ। চলো গোডাউনের ভেতরে যাই। পুরো গোডাউন পুরো ফাঁকা আছে, দেখতে থাকো বন্ধুরা। এই দেখছো গোডাউন ফুল ফাঁকা আছে। এদিকে ষোলোর মালটা আছে, এক্ষুনি গোডাউন ভর্তি হয়ে যাবে। দুটো মাল এসে গেছে, কালকে যে মাল দুটো চলছিল সে মাল দুটো চলে এসেছে। একটা মিরেপাড়া আর একটা সোমসার, বাঁকুড়া সোমসার, ইন্দাস সোমসার। তা এখানে ষোলো মালটা আছে, দেখতে পাচ্ছ। এই যে এদিকে বক্স, এই যে মেশিন, আর এখানে জেবিএলটা আছে। চলো সেই গাড়িগুলো এসেছে, গাড়িগুলো দেখাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট, আর এই চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো বন্ধুরা দেখাচ্ছি, আরও দুটো গাড়ি এসেছে, সেগুলো দেখাচ্ছি। চলো এই যে দেখছো পরপর দুটো গাড়ি লেগে আছে, গাড়ি দুটো এক্ষুনি খালি হবে।